প্রিয় শিক্ষার্থীবৃন্দ, TSC online ক্লাসের পক্ষ থেকে আবার স্বাগতম। আজকে আলোচনা করব আমরা নিত্যদিনে যে সমস্ত যানবাহনে চলাচল করি এই সমস্ত যানবাহনের ইঞ্জিন সম্পর্কে এবং বোঝার চেষ্টা করব এই সমস্ত ইঞ্জিন কিভাবে কাজ করে। এই ব্যাপারে আমাদের অনেকের অনেক ধরনের কনফিউশন থাকতে পারে। প্রথম কথা, ফোর স্ট্রোক ইঞ্জিন কি, টু স্ট্রোক ইঞ্জিন কি, ফোর স্ট্রোক ইঞ্জিন কীভাবে কাজ করে, টু স্ট্রোক ইঞ্জিন কীভাবে কাজ করে। সিলিন্ডারের অভ্যন্তরে পিস্টন একবার উঠাওয়া অথবা একবার নামাকে ওয়ান স্ট্রোক বলে। আর যে ইঞ্জিনে এই প্রসেসটা চারবার সম্পূর্ণ হয়, অর্থাৎ পিস্টন দুইবার উঠে দুইবার নামে একবার শক্তি উৎপন্ন করে, তাকে ফোর স্ট্রোক ইঞ্জিন বলে। এবার আসা যাক টু স্ট্রোক ইঞ্জিন কি। টু স্ট্রোক ইঞ্জিন হচ্ছে যে ইঞ্জিনে পিস্টন দুইবার উঠানামা করে, অর্থাৎ একবার উঠে একবার নামে একবার শক্তি পাওয়া যায়, তাকে টু স্ট্রোক ইঞ্জিন বলে। এবার দেখতে হবে ফোর স্ট্রোক ইঞ্জিনের একটা সাইকেল কমপ্লিট করতে যে চারটি স্ট্রোক সম্পূর্ণ করতে হয় সেগুলো কী কী। প্রথমে ইঞ্জিন যখন স্টার্ট দেওয়া হয় তখন পিস্টন নিচের দিকে নামতে থাকে। এ সময় ইনটেক বাল্ব খোলা থাকে এবং এক্সজস্ট বাল্ব বন্ধ থাকে। ইনটেক পোর্ট দিয়ে এয়ারফুয়েল মিশ্রণ সিলিন্ডারে প্রবেশ করে। একে প্রথম স্ট্রোক বা ইনটেক স্ট্রোক অথবা সাকশন স্ট্রোক বলে। পিস্টন যখন নিচের দিকে নামে তখন এর মধ্যে এক্সট্রা শক্তির কারণে এটি আবার উপরের দিকে উঠতে থাকে। এই সময় উভয় ভালভ বন্ধ থাকে। সিলিন্ডারে অবস্থানরত এয়ারফুয়েল মিশ্রণের উপর সংকুচিত হয় বা কম্প্রেস তৈরি করে, আর এই জন্য একে কম্প্রেশন স্ট্রোক বলে। মিশ্রণ যখন সংকুচিত হয় তখন এর তাপমাত্রাও বেড়ে যায় এবং সিলিন্ডার হেডে লাগানো থাকে স্পার্ক প্লাগে স্পার্ক হয়। এরপর পেট্রোলের মধ্যে আগুন লেগে যায়। এখন বুঝো পেট্রোলের মধ্যে আগুন লাগলে কি হয়। পেট্রোলের মধ্যে আগুন লাগলে সঙ্গে সঙ্গে ইঞ্জিনের মধ্যে একটা ব্লাস্ট হয়, ফলে পিস্টন নিচের দিকে সজোরে ধাবিত হয়। ব্লাস্ট হয়ে যাওয়ার পরে যে পাওয়ার তৈরি হয় সেই পাওয়ারের কারণে পিস্টন যে সজোরে নিচের দিকে ধাবিত হয়, আর এই স্ট্রোক বা তৃতীয় স্ট্রোককে বলা হয় পাওয়ার স্ট্রোক। পাওয়ার স্ট্রোকের পরে পিস্টনের মধ্যে থাকা এক্সট্রা শক্তির কারণে পিস্টন আবার উপরের দিকে উঠে আসে। এবার যেহেতু সিলিন্ডারের মধ্যে আগুন লেগেছিল সেহেতু ধোঁয়া তো তৈরি হবে। আর এটি হচ্ছে 4 নম্বর স্ট্রোক বা সর্বশেষ স্ট্রোক। এই স্ট্রোকের সময় ইনটেক ভালভ বন্ধ থাকে, এক্সজস্ট ভালভ খোলা থাকে। এক্সজস্ট পোর্ট দিয়ে এক্সজস্ট গ্যাস বা ধোঁয়া বাহিরে বের হয়ে যায়। আর কোনো গ্যাস বাহিরে বের হয়ে যাওয়াকে আমরা কি বলি? এক্সজস্ট।
এই জন্য 4 নম্বর স্ট্রোকটাকে আমরা এক্সজস্ট স্ট্রোক বলি। প্রথমে ইনটেক স্ট্রোক, তারপরে কম্প্রেশন স্ট্রোক, এরপরে পাওয়ার স্ট্রোক এবং এক্সজস্ট স্ট্রোক। তো এই চারটি স্ট্রোক কমপ্লিট করে যে ইঞ্জিনে একবার পাওয়ার পাওয়া যায় তাকে ফোর স্ট্রোক ইঞ্জিন বলে। বর্তমানে সকল ধরনের যানবাহনে এই ফোর স্ট্রোক ইঞ্জিনই ব্যবহার করা হয়, কারণ এই ইঞ্জিনে পরিবেশ দূষণ কম হয় এবং জ্বালানি খরচও সাশ্রয় হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।